New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। দিশা এডুকেশনাল ট্রাস্টের উদ্যোগে অটিজম সচেতনতা শিবির অনুষ্ঠিত হতে চলেছে 11 এপ্রিল শুক্রবার জলপাইগুড়ি মাদ্রাসা মাঠে। সময় বিকেল 5টা। আপনার বাচ্চার যদি যোগাযোগের সমস্যা থাকে অথবা চোখের দিকে তাকিয়ে কথা বলছে না বা শব্দের প্রতি অতিরিক্ত প্রতিক্রিয়া, বিপদ সংক্রান্ত ধারণা না থাকা, এই সকল বৈশিষ্ট্যগুলো থাকে, তাহলে অবশ্যই আসুন এই সচেতনতা শিবিরে। এই সমস্যাগুলি সমাধানের দিশা পাবেন এখানেই।
সুপ্রিম কোর্টের রায়ে বিদ্যালয়ে চাকরি হারিয়েছেন প্রায় 26,000 জন। সে কারণেই জলপাইগুড়ি জেলার চাকরিহারারা বুধবার ডিআই অফিসের সামনে বিক্ষোভে ফেটে পড়েন। ডিআই অফিসের ভেতরে ঢোকার চেষ্টা করেন তারা, তবে পুলিশ গেটের বাইরে তাদের আটকে দেয়। এরপর রাস্তার উপর বসে পড়েন তারা। চাকরিহারাদের দাবি, তাদের ভবিষ্যৎ কি তারা বলতে পারছে না। মুখ্যমন্ত্রী পরিষ্কার করে কিছু বলেননি। আজকে আমরা ডিআই অফিসে এসেছি, আমরা জানতে চাই আমরা স্কুলে যাব কি যাব না, আমরা বেতন পাবো কি পাবো না। তবে পুলিশ আমাদের আটকে দিয়েছে। এদিকে এদিন ডিআই ম্যাডাম অফিসে ঢোকার সময় চাকরিহারা আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেন। পরবর্তীতে আন্দোলনকারীদের পক্ষ থেকে কয়েকজন ডিআই ম্যাডামের হাতে তাদের দাবিপত্র তুলে দেন।
সমস্ত কিছু পাবলিশ হয়েছে পোর্টালে।
সাথে আমাদের সিগনেচারের ম্যাচ রয়েছে, আমাদের ক্যান্ডিডেটদের সিগনেচার রয়েছে।
আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা, আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা, আমরা যোগ্যতার ভিত্তিতে আমরা চাই আমাদের যোগ্য চাকরি আমাদের ফিরিয়ে দেওয়া হোক।
আমরা প্রত্যেকেই যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী, যারা নিজেদের যোগ্যতায় আমরা এই জায়গায় পৌঁছেছি। এই ওএমআর কপি আমাদের প্রত্যেকের 9-10 শিক্ষাকর্মী যারা রয়েছে সকলের কাছে রয়েছে, যেটা এসএসসি অফিসে প্রকাশ হয়েছিল, কিন্তু এখন সেটা তারা প্রকাশ করছে না, কোর্টে তারা সেটা দিতে চাইছে না।
আমাদের টার্মিনেশন আসেনি। যারা নিয়োগকর্তা তারা আমাদেরকে এখনো নিয়োগ থেকে বিচ্যুত করেনি।
আমাদের আর কোনো উপায় নেই, আমাদের চাকরিটা চলে গেছে, আমাদের প্যানেলটা সুপ্রিম কোর্ট থেকে ক্যান্সেল হয়ে গেছে।
আপনারা কোথায় বসেছেন? আপনারা
আমরা রাস্তায় বসেছি আমার ডিআই ম্যাডামের সাথে। আমাদের ভবিষ্যৎটা কি আমাদের খোলসা করে মুখ্যমন্ত্রী ভালো করে কিছুই বলছেন না, যে আমাদের আবার বলছে এই যে কয়েক মাস করতে, আবার ভলেন্টিয়ারি করতে। তাহলে আমরা বেতন পাচ্ছি কি পাচ্ছি না আমরা কিছুই জানি না। বেতন ছাড়া আমরা কাজ করব কেন?
দিচ্ছেন আগেই অনেক লাঠি, ব্যারিকেড। ওনারা আগেই ভেবেছেন আমরা অনেক কিছু কেওস সৃষ্টি করব, কিন্তু আমরা শিক্ষক, আমরা মানুষ গড়ার কাজ করি, আমরা এমন কোনো কাজ করব না, বারবারই বলছি, যা আইন বিরুদ্ধ হয়। তবুও আমাদের ঢুকতে দেওয়া হচ্ছে না কেন আমরা বুঝতে পারছি না। ডিআই ম্যাডামের সাথে কথা বলে জানতে চাচ্ছি যে আমাদের ভবিষ্যৎটা কি, আমাদের নেক্সট যে আমরা স্কুলে যাব কি যাব না, আমরা স্যালারি পাবো কি পাবো না, আমাদের সংসার চলবে কি দিয়ে। মানে কিছু সংখ্যক চোর বলতে গেলে চোর চুরি করে চাকরি করার পলিটিক্যালি একটা গেমের শিকার হয়েছি আমরা, বিভিন্ন পলিটিক্যাল গেমের শিকার হয়ে আজকে আমাদের এই অবস্থা। আমাদের বাচ্চা, আমাদের সব কিছু ফিউচার অনির্দিষ্ট।
না, মোটামুটি 600 হবে, that two tentative list. আর এখনো কোনো ইনস্ট্রাকশন আসেনি স্টেট থেকে। না, ডেপুটেশন তো আপনারাও শুনেছেন সবাই, ঠিক আছে? ওনার ডিমান্ড আছে, এটা আমি ফরওয়ার্ড করবো, হাই অথরিটি এন্ডে পাঠাবো।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB De complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।